দই দই দই, ভালো দই, দই দই, ভালো দই। প্রহরী প্রহরী, একটিবার শুনে যাও না প্রহরী।
অমন করে ডাকাডাকি করছো কেন? আমাকে ভয় করো না তুমি?
কেন, তোমাকে কেন ভয় করব?
যদি তোমাকে ধরে নিয়ে যাই,
কোথায় ধরে নিয়ে যাবে? অনেক দূরে, ওই পাহাড় পেরিয়ে।
একেবারে রাজার কাছে যদি নিয়ে যাই?
রাজার কাছে নিয়ে যাও না আমাকে। কিন্তু আমাকে যে কবিরাজ বাইরে যেতে বারণ করেছে, আমাকে কেউ কখনো ধরে নিয়ে যেতে পারবে না। আমাকে কেবল দিন রাত এখানেই বসে থাকতে হবে।
কবিরাজ বারণ করেছে? আহা, তাই বটে। তোমার মুখখানা যেন সাদা হয়ে গেছে, চোখের কোণে কালি পড়েছে, তোমার হাত দুখানিতে শিরাগুলি দেখা যাচ্ছে।
তুমি ঘন্টা বাজাবে না প্রহরী?
এখনো সময় হয়নি।
কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হবে।
সে কি হয়, সময় হলে তবে আমি ঘন্টা বাজাই।
বেশ লাগে তোমার ঘন্টা বাজানোর আওয়াজ, আমার শুনতে ভারী ভালো লাগে। দুপুর বেলায় আমাদের বাড়িতে যখন সকলের খাওয়া হয়ে যায়, পিসে মশাই কোথায় কাজ করতে বেরিয়ে যান, পিসিমা রামায়ণ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন, আমাদের খুদে কুকুরটা উঠোনের ওই কোণের ছায়ায় লেজের মধ্যে মুখ গুজে ঘুমাতে থাকে, তখন তোমার ওই ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আচ্ছা, তোমার ঘন্টা কেন বাজে?
ঘন্টা এই কথা সবাইকে বলে, সময় বসে নেই, সময় কেবলই বয়ে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে? কোন দেশে?
সে কথা তো কেউ জানে না।
সেই দেশ বুঝি কেউ দেখে আসেনি? আমার ভারী ইচ্ছে করছে ওই সময়ের সঙ্গে চলে যাই, যে দেশের কথা কেউ জানে না, সেই অনেক দূরে।
সে দেশে সবাইকে যেতে হবে বাবা।
আমাকেও যেতে হবে?
হুম, হবে বই কি।
কিন্তু আমাকে যে কবিরাজ বাইরে যেতে বারণ করেছে।
কোনোদিন কবিরাজি হয়তো স্বয়ং হাতে ধরে নিয়ে যাবেন।
না না, তুমি তাকে জানো না, সে কেবলই ধরে রেখে দেয়।
তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে ছেড়ে দিয়ে যান।
আমার সেই ভালো কবিরাজ কবে আসবেন? আমার যে আর বসে থাকতে ভালো লাগছে না।
ও, অমন কথা বলতে নেই বাবা।
না, আমি তো বসেই আছি। যেখানে আমাকে বসিয়ে রেখেছে সেখান থেকে তো আমি বেরোইনি। কিন্তু তোমার ওই ঘন্টা বাজে ঢং ঢং ঢং, আর আমার মন কেমন করে। আচ্ছা প্রহরী।
কি বাবা?
ওই যে রাস্তার ওপারের বড় বাড়িতে নিশান উড়িয়ে দিয়েছে, আর ওখানে সব লোকজন কেবলই আসছে যাচ্ছে, ওখানে কি হয়েছে?
ওখানে ওখানে নতুন ডাকঘর বসেছে।
ডাকঘর? কার ডাকঘর?
ডাকঘর আবার কার হবে, রাজার ডাকঘর। এ ছেলে তো ভারী মজার।
রাজার ডাকঘরে রাজার কাছ থেকে সব চিঠি আসে?
আসে বই কি, দেখো একদিন তোমার নামেও চিঠি আসবে।
আমার নামেও চিঠি আসবে? আমি যে ছেলে মানুষ।
ছেলে মানুষকে রাজা এত টুকুটুকু চিঠি লেখেন।
বেশ হবে। আমি কবে চিঠি পাবো? আমাকেও তিনি চিঠি লিখবেন? তুমি কেমন করে জানলে?
তা না হলে তিনি ঠিক তোমার খোলা জানলাটার সামনেই অত বড় একটা সোনালি রঙের নিশান উড়িয়ে ডাকঘর কেন খুলতে যাবেন? ছেলেটাকে আবার বেশ লেগেছে।
আচ্ছা, রাজার কাছ থেকে আমার চিঠি এলে আমাকে কে এনে দিবে?
রাজার অনেক ডাকঘর করা আছে, দেখনি বুকে গোল গোল সোনার তকমা পরে ওরা ঘুরে বেড়ায়।
আচ্ছা, কোথায় তারা ঘুরে?
ঘরে ঘরে, দেশে দেশে।
বড় হলে আমিও রাজার ডাক হড়কড়া হব।
ডাকঘর করা সে ভারী মস্ত কাজ। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড়লোক নেই, সকলের ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ানো, সে যে খুব জব্বর কাজ।
তুমি হাসছো কেন? আমার ওই কাজটাই সকলের চেয়ে ভালো লেগেছে। না না, তোমার কাজও খুব ভালো। দুপুরবেলায় যখন রোদ্দুর ঝাঁঝাঁ করে তখন ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আবার এক এক দিন রাত্রে হঠাৎ বিছানায় উঠে দেখি ঘরের প্রদীপ নিভে গেছে, বাইরের কোন অন্ধকারের ভিতর দিয়ে ঘন্টা বাজছে ঢং ঢং ঢং।
ওই যে ওই যে মোড়ল আসছে, আমি এবার পালাই। ও যদি দেখতে পায় তোমার সাথে গল্প করছি তাহলেই মুশকিল বাঁধাবে। আমি এবার পালাই।
কই মরল, কই কই?
ওই যে অনেক দূরে, মাথায় একটা মস্ত গোলপাতার ছাতি।
ওকে বুঝি রাজা মরল করে দিয়েছে?
আরে না না, ও আপনি নিজেকে মোরালি করে। যে ওকে মানতে চায় না ও তার সঙ্গেই দিনরাত এমনই লাগে যে ও সকলেই ভয় করে। কেবল সকলের সঙ্গে শত্রুতা করেই ও আপনার ব্যবসা চালায়। আজ তবে আমি যাই, হ্যাঁ, আমার কাজ কামাই যাচ্ছে। আমি আবার কাল আসবো, কাল কাল সকালে এসে তোমাকে সমস্ত শহরের খবর আমি শুনিয়ে যাব। আমি কাল আসবো, হ্যাঁ কাল।